বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা। আজকে আপনাদেরকে একটা জিনিস দিব, আপনারা অতি সহজে এই জিনিসটা আপনারা করতে পারবেন। আমি স্ক্রিনে লম্বা থাকবো, আপনারা কোনো জিনিস না বুঝলে আপনারা বুঝতে পারবেন, ফোন দিবেন, বুঝাই দিব। এবং গাছটা আপনাকে স্ক্রিনে আমি দিয়ে দিব, আপনারা দেখবেন। আশা করি নাম করলে সবাই চিনেন, এই গাছটা সবাই চিনবেন। যাদের মুখের ভিতরে দুর্গন্ধ বেশি, একজনের সামনে আপনি যাইতে গেলে মুখের মাঝে গন্ধের চোটে লোকটার কাছে আপনি যাইতে পারেন না, মেয়ে হোক, ছেলে হোক, পুরুষ হোক, যেই হোক, দুর্গন্ধের কারণে আপনারা একজনের কাছে গিয়ে মিশতে পারেন না। এবং অনেক সময় দেখা গেল কি, স্বামী যদি মুখে গন্ধ থাকে, স্ত্রীর কাছে গেলে স্ত্রী বলে কি যে আপনার মুখটা একটু ফিরে রাখেন, কারণ হলো কোনটা, আপনার মুখের ভিতরে দুর্গন্ধ। অনেক সময় দেখা গেল কি তার স্ত্রীর মুখে দুর্গন্ধ, স্বামী বলে তুমি একটু সরে মুখটা ঘুরে ঘুমাও। তাদের জন্য আজকের এই আলোচনা এবং এই ভিডিও। তবে আমি এই যে ভিডিওটা দিতেছি, আপনারা কাজ করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে কাজ করবেন, তাহলে আমি মন থেকে বলছি আপনারা কাজ হবে একশো একশো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইবার শেয়ার না করে আপনারা কাজ করেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনারা দশ পয়সার কাজ হবে না, কারণ আমার অনুমতির দরকার আছে আপনাদের। আমি উন্মুক্ত করে দিলাম, আপনারা কাজ করবেন, কাজ পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আমার কথা হলো কোনটা, একটা ভিডিও করতে গেলে সময় লাগে, পরিশ্রম লাগে। আপনারা একটা সাবস্ক্রাইবারের লেগে যদি আপনারা ভালো না লাগে আমার এটা দেখবেনও না, আপনারা করবেনও না, কষ্ট কথা আমার। আর যারা জিন পরি মক্কেল সাধন করতে চান বা শিখতে চান, স্ক্রিনে নম্বর থাকবে, যোগাযোগ করবেন। অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসো শিখতে পারবেন। আর আমার দিয়ে যদি কোনো ব্যক্তি কোনো কাজ করাইতে চান, স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ, জিন সাধন, পরিসাধন, মকল দেওয়া কাজ করাইতে, যে কোনো ধরনের কাজ করাইতে চান আমার দিয়ে করাইতে পারবেন। একমাত্র মানুষ মারণ বাদে শরীয়তের ভিতরে যদি কোনো কাজ হয় তাহলে আমি গ্যারান্টি সহকারে আমি কাজ করি। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না, আমার ভিডিও আরো আছে, দেখতে পারবেন, ওই ব্যাপারে আলোচনা আছে, আপনারা দেখতে পারবেন। আজকের বিষয় হইল মুখের দুর্গন্ধ।
মুখের দুর্গন্ধ আপনারা অতি সহজে দূর করবেন। বাজার থেকে বা কোনো বাড়ি থেকে, হিন্দু বাড়ি বা মুসলমান বাড়ি তো থাকে, আপনার অতি সহজে চিনবেন। গাছটার নাম হলো তুলসী গাছ। এই তুলসী গাছের পাতা নেবেন পাঁচ থেকে সাতটা। নেওয়ার পরে ওই পাতাটি আপনারা সকালে খালি পেটে চাবাইয়া আপনারা খাইবেন, সকালে এবং রাত্রে। এই বালি যদি আপনারা চোদ্দ দিন খাইতে পারেন, তাহলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনার মুখের দুর্গন্ধ অটোমেটিকলি চলে যাবে। গোপনীয় কথা অতি সহজে দিয়ে দিলাম, আপনারা করেন, ফলাফল পান না না পান আপনারা কমেন্ট করে আমারে বলবেন বা ফোন দিয়ে বলতে পারবেন। কাজ করেন, আগে কাজ করে সেটা দেখেন। যাক, আমি ভিডিও এর বিশাল লম্বা করলাম না। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেটা কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।